দেশ বিদেশের একগুচ্ছ গুণীজনের উপস্থিতিতে tripura সাহিত্য উৎসবের সূচনা উদ্বোধন করলেন মুখ্যমন্ত্রী Manik Saha। গোটা উড়ানে tripura সাহিত্য উৎসব রাজ্য সংস্কৃতিতে ভিন্ন মাত্রা যোগ করল।
Agartala রবীন্দ্র শতবার্ষিকী ভবনে 3 দিন ব্যাপী tripura সাহিত্য উৎসবের আয়োজন করেছে উড়ান। এই সাহিত্য উৎসবকে কেন্দ্র করে কার্যত রাজ্যে দেশ বিদেশের গুণীজন সমারোহে চাঁদের হাট বসেছে। tripura সাহিত্য উৎসবের উদ্বোধনী অনুষ্ঠানে যোগ দিলেন মহাকাশচারী সস্ত্রীক রাকেশ শর্মা, শ্রীলঙ্কার লেখক এবং অনুবাদক রশ্মিকা মান্ডওয়ালা, বুকার পুরস্কার বিজয়িনী গীতাঞ্জলি শ্রী, পদ্মশ্রী রামন ম্যাগসাসাই, ডাক্তার রবি কান্নান সহ এক ঝাঁক সাহিত্যিক এবং সংস্কৃতি ব্যক্তিত্ব। উদ্বোধনী অনুষ্ঠানে ভার্চুয়ালি যোগ দিলেন তেলেঙ্গানার রাজ্যপাল জিষ্ণুদেব বর্মা। ক্যানভাসে তুলির টানে উড়ানের নাম লিখে tripura সাহিত্য উৎসবের আনুষ্ঠানিক উদ্বোধন করেন মুখ্যমন্ত্রী Manik Saha। একই সাথে উদ্বোধনী অনুষ্ঠানে ককবরকে সমবেত রবীন্দ্রসঙ্গীত উপস্থিতি সাধারণের হৃদয় মন স্পর্শ করল। অনুষ্ঠানে নিজ ভাষণে tripura র রাজ পরিবারের সাথে জোড়াসাঁকোর ঠাকুর পরিবার তথা রবীন্দ্রনাথ ঠাকুরের নিবিড় সম্পর্কের কথা তুলে ধরলেন মুখ্যমন্ত্রী Manik Saha।
tripura র রাজ পরিবারের সাথে জোড়াসাঁকো ঠাকুর বাড়ির এক নিবিড়, যেটা বন্ধন আজও সাহিত্যের ইতিহাসে এক উল্লেখযোগ্য ঘটনা। এবং tripura রাজ পরিবারের কাহিনী নিয়ে রবি ঠাকুরের যে উপন্যাস, নাটক বাংলা সাহিত্যে যে অন্যতম সেরা সম্পদ, সেটা কিন্তু আমরা সবাই জানি। এবং শুধু তাই নয়, উনি কয়েকটা গানও এই শহরে উনি লিখে গেছেন। এবং এই শহরে শুধু রবীন্দ্রনাথ নয়, আমাদের কাছে যা ইতিহাস আছে, ঔপন্যাসিক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় এবং আরও অনেক কৃতি গুণী লেখক সাহিত্যিক এই tripura এবং agartala এসে গেছেন। tripura র রাজপরিবারে রাজারা ছিলেন, আমরা সবাই জানি, ওনারা শিল্প, সাহিত্য, সংস্কৃতির পৃষ্ঠপোষক ছিলেন। বহু কৃতি গুণী শিল্পী সাহিত্যিকদের সমাবেশে গড়েছিল tripura র যখন।
এই সাহিত্য উৎসব আয়োজকদের ভার্চুয়ালি শুভেচ্ছা জানালেন তেলেঙ্গানার রাজ্যপাল তথা রাজ্যের প্রাক্তন উপমুখ্যমন্ত্রী জিষ্ণুদেব বর্মা। তবে এই উৎসবে সশরীরে যোগ দিতে না পারায় তিনি আক্ষেপ প্রকাশ করলেন।
নেবেন। যারা এই সাহিত্য উৎসবকে অর্গানাইজ করছে ওদের প্রতি আমার শুভেচ্ছা, আমার ধন্যবাদ যে এতদিন পরে এই প্রথমবার agartala য় এই সাহিত্য উৎসব হবে।
আর সাহিত্য উৎসব সঙ্গে সঙ্গে যে গায়ক আসবে, বিশিষ্ট গায়করা আসবে, কবিরা আসবে, আবৃত্তি হবে, গান হবে এবং এত সুন্দর একটা অর্গানাইজ হচ্ছে। আমি যদি আসতে পারতাম আমি খুবই খুশি হতাম। And I am following on social media. I follow on social media and I am very impressed to see that so many artists and so many writers, poets are taking place, are coming to Agartala for this fest, and I wish this fest a grand success. এবং সবাইকে আমার শুভেচ্ছা। এবং আমি আসতে পারলাম না অনিবার্য কারণে, যদি আসতে পারতাম খুবই খুশি হতাম।
সর্বোপরি রবীন্দ্র শতবার্ষিকী ভবনে উড়ানের 3 দিন ব্যাপী ত্রিপুরা সাহিত্য উৎসব শুরু। আনুষ্ঠানিক উদ্বোধন করলেন মুখ্যমন্ত্রী Manik Saha. উড়ানের ত্রিপুরা সাহিত্য উৎসবকে কেন্দ্র করে দেশ বিদেশ এবং রাজ্যের গুণীজনদের সমাগমে রবীন্দ্র শতবার্ষিকী ভবনে চাঁদের হাট। Bureau report, News Vanguard.